আপনার দিনটি পরিকল্পনা করার আগে জেনে নিন নক্ষত্ররা আজ আপনার সম্পর্কে কি বলতে চাইছে। রইল আপনার আজকের রাশিফল এক ঝলকে। আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৩ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে শুক্লা পঞ্চমী সকাল ৮টা ২৪ মিনিট পর্যন্ত, তারপরে শুক্লা ষষ্ঠী আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা দুপুর ২টো ৪৪ মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকে সূর্য উদিত হতে চলেছে সকাল ৫টা ১১ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ১৬ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল ১০টা ১৪ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন রাত্রি ১০টা ১১ মিনিটে। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোর ৩টে ৫৩ থেকে ভোর ৪টে ৩২ মিনিট পর্যন্ত থাকবে। আজকের অমৃত যোগ রয়েছে দুপুর ২টো ৪৪ মিনিট থেকে রাত্রি ২টো ৮ মিনিট পর্যন্ত, যেটা কিনা ৩১শে জুলাই পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১টা ২১ মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ ঘটনাবলী, আজকের নাগ পঞ্চমী রয়েছে। দিনের প্রথম ভাগে শুক্লা পঞ্চমী তিথি থাকার কারণে এই দিনটি নাগ পঞ্চমী ব্রত ও পুজো উদযাপিত হবে। এটি সর্পদেবতার পুজোর জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। আর আজকে রয়েছে কল্কি ষষ্ঠী। শুক্লা ষষ্ঠী তিথি শুরু হওয়ার কারণে এই দিনটি কল্কি ষষ্ঠী হিসেবেও পালিত হয়ে থাকে। মীন রাশি পাইসেস ৩০শে জুলাই ২০২৫ বুধবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে সপ্তম ঘরে কন্যা রাশিতে কেতুর সাথে অবস্থান করবে। সপ্তম ঘর হলো বিবাহ, দাম্পত্য জীবন এবং ব্যবসায়িক অংশীদারিত্বের প্রতীক। আপনার রাশিতে প্রথম ঘরে শনি এবং রাহুর মতো এই দুটি অশুভ গ্রহের অবস্থান একটি গ্রহণ যোগ তৈরি করছে, যা আপনার ব্যক্তিত্ব এবং স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলবে। তবে আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মঙ্গলের সাথে চতুর্থ ঘরে, যেটা কিনা সুখ স্থানে অবস্থান করায় পারিবারিক সুখ এবং মানসিক শান্তির জন্য শুভ। ষষ্ঠ ঘরে শুক্র এবং বুধের অবস্থান কর্মক্ষেত্রে প্রতিযোগিতা এবং শত্রুতার ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য সম্পর্ক এবং ব্যক্তিগত চ্যালেঞ্জের একটি মিশ্রণ হতে চলেছে।
সপ্তম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে আপনার সমস্ত মনোযোগ আপনার জীবনসঙ্গী এবং ব্যবসায় পার্টনারের দিকেই থাকবে। তবে আপনার নিজের রাশিতে শনি এবং রাহুর প্রভাবের কারণে আপনি মানসিক চাপ, দ্বিধা বা কিছুটা একাকিত্ব বোধ করতে চলেছেন। আজ অন্যের প্রয়োজন মেটাতে গিয়ে নিজেকে অবহেলা করবেন না। ধৈর্য এবং আত্মবিশ্বাসের সাথে দিনটি মোকাবেলা করতে হবে। কর্মক্ষেত্রে আজ আপনাকে কূটনৈতিক পন্থা ধারণ করতে হতে পারে। ষষ্ঠ ঘরে শুক্র এবং বুধের অবস্থান সহকর্মীদের সাথে প্রতিযোগিতা এবং ছোটখাটো বিবাদের কারণ হতে পারে। তবে আপনার পার্টনারশিপ বা দলগত কাজে সাফল্য পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। নতুন কোনো চুক্তি বা আলোচনার জন্য দিনটি গুরুত্বপূর্ণ। চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান রিয়েল এস্টেট বা বাড়ি সম্পর্কিত কাজে আপনারা সাফল্যতা পাবেন। শান্ত মাথায় আজকের দিন আপনারা পরিস্থিতি সামলান। এডুকেশনে ছাত্রছাত্রীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পঞ্চম ঘরে সূর্যের অবস্থান আপনার সৃজনশীলতা এবং আত্মবিশ্বাসকে বাড়াবে। তবে রাশিতে শনি রাহুর প্রভাবের কারণে মনোযোগের ব্যাঘাত ঘটতে পারে। পড়াশোনায় মন বসানো কঠিন হতে পারে। অলসতা এবং নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। একাগ্রতা বাড়াতে পারলে আজকের দিনে আপনারা সফলতা পাবেন। অর্থ, আর্থিক বিষয়ে আজ সতর্ক থাকতে হতে পারে। দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে থাকায় পরিবার এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে খরচ হতে পারে। ষষ্ঠ ঘরের গ্রহের অবস্থান ঋণ বা চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। কোনো বড় বিনিয়োগ বা আর্থিক লেনদেনের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। অংশীদারিত্বমূলক ব্যবসা থেকে আজকের দিনে আপনারা লাভবান হতে পারেন, তবে হিসাবপত্র পরিষ্কার করে রাখুন। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল। সপ্তম ঘরে চন্দ্রের অবস্থানের কারণে সঙ্গীর আবেগ এবং চাহিদার প্রতি আপনার বিশেষ মনোযোগ থাকবে। তবে সপ্তম ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে থাকায় সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের অহংকারকে দূরে রেখে সঙ্গীর সাথে মন খুলে কথা বলুন এবং সঙ্গীর কথা শুনুন। এতে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে আজ আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হতে পারে। আপনার রাশিতে শনি এবং রাহুর গ্রহের যোগ চলার কারণে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। ক্লান্তি, মানসিক চাপ, উদ্বেগ বা কোনো রকম রোগের পুনরাবৃত্তি হতে পারে। নিজের প্রতি যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। কোনো সমস্যাকেই অবহেলা কিন্তু করবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং ক্রিম, শুভ সংখ্যা 3। প্রতিকার হিসেবে আপনার রাশির অধিপতি বৃহস্পতিকে শক্তিশালী করতে এবং মানসিক শান্তি পেতে মন্দিরে হলুদ ফুল বা ফল দান করুন এবং ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এছাড়াও শনি ও রাহুর অশুভ প্রভাব কমাতে ভগবান শিবের পূজা করুন। এটি আপনাকে মানসিক শান্তি প্রদান করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ৩০শে জুলাই ২০২৫ বুধবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল ৯টা ২২ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর ৩টে ১৫ মিনিট নাগাদ এবং আজকে দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত্রি ৯টা ৫৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুর ৩টে ৪৮ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।